নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে মাছের রেসিপি। একঘেয়েমি আলু দিয়ে মাছের ঝোল খাওয়ার থেকে যদি একটু অন্যভাবে রান্নাটা করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর গরম ভাতের সাথে এই কাঁচকলা দিয়ে মাছের ঝোল যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এখানে আমি প্রথমেই একটা বেশ বড় সাইজের কাঁচকলা নিয়ে নিয়েছিলাম। কাঁচকলার খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে কাঁচকলাগুলো একটু লম্বা করে টুকরো করে নিয়েছি। কাঁচকলাগুলো কাটার পরেই জলের মধ্যে দিয়ে জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেব, যাতে কাঁচকলাগুলো কোনোভাবেই কালো না হয়ে যায়। হলুদ জলের মধ্যে কাঁচকলাটা ডুবিয়ে রেখে দিলাম। আর এর সাথেই আমি একটা ছোট সাইজের আলুও নিয়ে নিচ্ছি। তোমরা যারা আলুটা খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু আলু বাদ দিয়েও শুধু কাঁচকলা দিয়েও রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। এইদিকে 3 পিস রুই মাছ নিয়েছিলাম। মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো ভালোভাবে মেখে রাখলাম। 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে ভালোভাবে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যেতে পারে। তোমরা তোমাদের পছন্দ মতো কাতলা মাছ বা আরও যে কোনো মাছের ব্যবহার করতে পারো। আজকের এই রেসিপিতে আমি রসুনের ব্যবহার করব না। মিক্সিং জারে নিয়েছি 1.5 ইঞ্চ পরিমাণ আদা, দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণে গোটা জিরে। এগুলোকে সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নিচ্ছি। এই মশলার গন্ধটাই কিন্তু বেশ ভালো লাগবে এই রেসিপিতে। আজকের এই রেসিপিটা আমি বাটা মশলা দিয়েই বানাবো আর খুবই অল্প মশলাতে বানাবো, যাতে রেসিপিটা স্বাস্থ্যকরও হয় আর ভীষণ সুস্বাদু হয়। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কিন্তু শুকনো লঙ্কাটা বেটে নিও। যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারো, তবে কাঁচা লঙ্কাটাও কিন্তু ঠিক এইভাবে মশলার সাথে বেটে নিও। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছিলাম। তারপর একে একে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজার দরকার নেই এই রেসিপিটার জন্য। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেই তেলটা রয়েছে এই তেলের মধ্যে কাঁচকলা আর আলুটা ভেজে তুলে রাখবো। একটু যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আলু আর কাঁচকলা দিয়ে দিয়েছি, আর আলুগুলোও দেখো ঠিক কাঁচকলার মতোই একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে এরপর কাঁচকলা আলুটা ভেজে নিচ্ছি।
কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে ভেজে নেব, যাতে এই ভাজতে ভাজতেই বেশ কিছুটা কাঁচকলা আলু সেদ্ধও হয়ে যায়। বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে মাঝে এক দুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করেছিলাম। এর মধ্যে দেখো কাঁচকলার মধ্যে হালকা একটা লালচে রং ধরে গেছে। আর কিন্তু ঢাকা দেব না, খুব বেশি ঢাকা দিয়ে যদি ভাজো তখন কিন্তু ভাজতে ভাজতেই কাঁচকলাগুলো একদম গলে যাবে। এই জন্য প্রায় 50%-এর মতো যাতে সেদ্ধ হয় সেইভাবে ভেজে নিয়েছি। এরপর ঢাকনাটা খুলে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে আলু কাঁচকলাটা তুলে রাখলাম। বেশ দেখো একটা লালচে রং ধরে গেছে। এই কাঁচকলা আলুগুলো কিন্তু ঝোলে দিলে খেতে বেশ ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিও। ফোড়নে দিয়েছি তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। এখানে আমি গোটা জিরে দিলাম, যারা পছন্দ করো পাঁচ ফোড়ন বা কালো জিরে, তোমরা তোমাদের পছন্দ মতো ফোড়নটা দিয়ে নিও। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কুচি। খুব বেশি কিন্তু মশলা দেব না, যতটা সম্ভব কম মশলা ব্যবহার করব, অথচ রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা সহজে নরম হয়ে যায়। টমেটোটা কিন্তু ভাজতে ভাজতেই খুব ভালোভাবে দেখো নরম হয়ে গেছে। খুন্তিতে করে তোমাদের একটু চেপে দেখিয়ে দিই, সুন্দরভাবে মশলার সাথে মিশে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। এই রেসিপিটার মধ্যে কিন্তু ধনে গুঁড়ো ব্যবহার করার দরকার নেই, তার কারণ এর সাথে গোটা জিরে বাটার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো যায়। তারপর দিয়ে দিয়েছি বেটে রাখা মশলার পেস্ট, আর গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা দেখো সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে। এইভাবে মশলাটা যদি একটু সময় নিয়ে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজগুলো বেশ গলে যায়, ঝোলের সাথে ভালোভাবে মিশে যায়। যখন দেখো খুব ভালোভাবে চারদিক থেকে তেলটা ছাড়তে শুরু করেছে, মশলার আর একটুখানিও জল নেই, তখন এখানে আমি আবারও 1 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলু কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে কাঁচকলা আলুটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আর এই কষাতে কষাতেই কিন্তু যেটুকু বাকি রয়েছে কাঁচকলা আলু সেদ্ধ হতে, ঢাকা চাপা দিয়ে কাঁচকলা আলুটাও সেদ্ধ করে নেব, আর ভালোভাবে কিন্তু এই সময়ের মধ্যে কষানো হয়ে যাবে। বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, কিছুক্ষণ পর ফিরে এসেছি। বেশ অনেকটা দেখো জল শুকিয়ে এসেছে, তবে এখনও অল্প একটু জলটা রয়েছে। এই জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নেব যাতে সুন্দরভাবে তেলটা ছেড়ে আসে। ততক্ষণ অবধি কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। চারিদিক দিয়ে দেখো তেলটা ছাড়তে শুরু করেছে, কষানো কিন্তু হয়ে গেছে। এরপর তোমাদের আমি এখানে দেখিয়ে দিই যে কাঁচকলা আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখো। এরপর বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি, তোমরা যেমন ঝোল রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। তবে জলের পরিমাণটা কিন্তু কমই দিতে হবে, তার কারণ কাঁচকলা আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাছটা দেওয়ার পর প্রায় মিনিট 3-4 সময় নিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর নাবিয়ে নেব। ঝোলটা যখন সুন্দরভাবে ফুটে উঠেছে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি, যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এরপর মিনিট 3-4 সময় নিয়ে রান্নাটা করে নিচ্ছি, তবে আর ঢাকা চাপা দেব না, তার কারণ কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আর লবণও দিলাম না, তার কারণ লবণও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। মিনিট 3-4 রান্নাটা করে নিয়েছি। ঝোলটা দেখো কিছুটা কমে এসেছে আর রেসিপিটা কিন্তু একদম প্রায় রেডি হয়ে এসেছে। এখানে আর কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, তবে এখানে আমি সামান্য একটু নাবিয়ে নেওয়ার আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একদম দেখো এক পিঞ্চ মতো, বেশি কিন্তু নয়। তোমরা না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। যদি চাও সামান্য একটু ধনে পাতা কুচি দিতে পারো, যারা ধনে পাতাটা খেতে পছন্দ করো। রসুন ছাড়া এই আদা জিরে বাটা দিয়ে এইভাবে যদি মাছের ঝোলটা বানাও তাহলে কিন্তু সুন্দর একটা আদা জিরে বাটার গন্ধ থাকে, এমনিতেই খেতে বেশ ভালো লাগে আর কিচ্ছু লাগে না। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রসুন ছাড়া আদা জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে এইভাবে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলের রেসিপিটা ট্রাই করো কিন্তু। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।